ও হাই গাইস, আজকে আমাদের দ্বিতীয় রোজা। সো আজকে আমি আরেকটি ব্লগ বানাতে যাচ্ছি। অলরেডি তোমরা দেখেই ফেলছো আমাদের কাজকাম। কালকে একজন আমাকে কমেন্ট করে জিজ্ঞেস করতেছে, আপু এগুলো কি আপনারা বাসায় বানান? আবার অনেকে ইনবক্সে জিজ্ঞেস করতেছে, আপু এত কষ্ট করে এগুলো কেন বাসায় বানান, বাজার থেকে কিনলেও তো পারতেন। সো বাসায় বানানোর মধ্যে যে একটা আনন্দ কাজ করে, একটা রোজা রোজা ভাব আছে, বাজার থেকে কিনে আনলে কি সেই ভাবটা থাকে? তাছাড়া আমার ইফতারের ব্লগ শেয়ার করার কারণ হচ্ছে, প্রথম কয়েকটা রোজাতে আমরা ইফতারি বানাই, তারপর বানাই না, কারণ এগুলো অনেক বেশি আনহেলদি খাবার। আমরা এরপর চিড়া, দই অথবা মুড়ি এইরকম টাইপস কিছু খাবো। জাস্ট হাতে গোনা 10 থেকে 5 দিন অথবা 7-8 দিন আমরা ইফতারি বানাবো, এরপর অন্য কিছু। তো চলো আমরা রান্না করে যাই।
দেখো, বাসার বানানো বেগুনি আলুর চপ এত বেশি সুন্দর যে বাজারেরগুলা ফেল। মানে আমার আম্মুর হাতের এই জিনিসগুলো আমার অনেক বেশি সুন্দর লাগে এবং খাইতে অনেক মজা। আর ছোলাটা দেখে একদমই তেল নেই।
এগুলোতে এমনিতে আনহেলদি, তার মধ্যে যদি বাজার থেকে কিনে আনি খাই আরও বেশি আনহেলদি। যেমন তারা আজকে যে তেল দিয়ে বানাবে কালকেও একই তেল দিয়ে বানাবে। তাছাড়া বেসনগুলো ভালো কিনা খারাপ ওইটাও তো জানি না। সো বাসায় বানালে একটা সুবিধা পাওয়া যায়, তুমি আনহেলদি খাইতে পারো ঠিক আছে, বাট একটু হেলদি হলেও থাকে। তো আমার আম্মুর বানানো আলুর চপ বেগুনি দেখছো, বাজার ফেল। বাজারে এরকম বেগুনি আলুর চপ কখনোই পাওয়া যায় না। আসলে আমি ঘরের মধ্যে সবার সামনে ভয়েস দিই না, লজ্জা লাগে। আর হচ্ছে রোজার মাস, যতই হোক এটা কিন্তু টি শার্ট এত বেশি হুজুর হয়ে গেছে যে এখন টি শার্টের সাথে ঘুমটা দিয়ে রাখি মাথার মধ্যে। তো এখন আমরা যাবো লাচ্ছি বানাতে।
কার কলিং বেল বাজছে আম্মু?
আজকের লাচ্ছিটা বানাবো হচ্ছে চিনি ছাড়া, মানে হচ্ছে গুড় চিনি। গাইস, আমি একটা অ্যাক্সিডেন্ট করে ফেলছি, এখানে সব পড়ে গেছে। এখন আবার বাড়তি কষ্ট আমাকেই করতে হবে। এইটা আমার সবচেয়ে প্রিয়।
বুরিন্দা।
তো এই তো এখানে আজান দিয়ে দিয়েছে। আমি সব কিছুর আগে লাচ্ছি খেয়েছি, তারপর শরবত। আমি খেজুরটা একদম সবার শেষে খাই, কারণ খেজুর খাওয়ার পর যদি এসব শরবত খাওয়া হয় মিষ্টিটা বোঝা যায় না। এই তো একে একে আলুর চপ বেগুনি খেয়ে নিলাম। আমি না ইফতারে থাকা সব কিছু থেকে মানে সব খাই, একটু একটু করে হলেও সব খাই, কারণ ইফতার জিনিসটা আসলে এটাও একটা রিজিক, সবাই খাইতে পারে না। তো আসলে খাওয়া অপচয় করি না এবং সামনে যা পাই তাই খাই। আমি আলুর চপ বেগুনি খেয়েছি, তারপর আনারস খেলাম, এরপর বড়ই খাচ্ছি, তারপর দুই রকমের শরবত খাওয়া শেষ আমার। এরপর ভাবলাম যে হালকা একটু মুড়ি যদি বানানো যায় আর কি। ও এর ফাঁকে আবার আমি বুরিন্দাও খাইয়া লাইছি। আমগো নোয়াখাইলাতে আমরা এইসব বিন্দিয়াকে বুরিন্দা বলি, তোমরা কি বলো অবশ্যই কমেন্টে জানাবা। সো আমার মুড়ি মাখাটা হচ্ছে যে 95% শুধু আমার বুরিন্দা লাগবে, বাকি সব কিছু না থাকলেও চলবে। এই তো আমি আলহামদুলিল্লাহ খুব সুন্দর করে বুরিন্দা দিয়ে মেখে টেখে এখন মুড়ি খেয়ে নিচ্ছি একদম গাপুস গুপুস করে। ইফতার শেষ করে প্রায় 2 ঘন্টা পর আমি গেলাম, মানে আমি বলতে পারতেছি না, মানে ইফতার শেষ করে 2 ঘন্টা রেস্ট নিয়ে এখন গেলাম আরেক দফা খাওয়ার জন্য। আমি না সারা রাত কিছু খাবো না, মানে ভাত টাত কিচ্ছু খাবো না, ওই যে ইফতার করি এরপর আর কিচ্ছু খাই না, হালকা টুকটাক নাস্তা করে নিই। তো এই নাস্তার মধ্যে আমার হালিম ছিল আর এত বড় একটা পরোটা ছিল, এটা হচ্ছে পার্টি পরোটা। কে কে খাইছো কমেন্ট করে বলবা, সব কিছু কমেন্টে বলে বাসায় ফেলবা। তো যাই হোক, এখন খাইতে বসে একটা মজাদার কাহিনী ঘটলো। সেটা হচ্ছে আমার ভাই আম্মুকে বলতেছে যে কালকে আমি আর রোজা থাকবো না, আমি অসুস্থ। এটা শুনে আমি হাসতেছি, কারণ দুইটা রোজা আসতে না আসতে সে অসুস্থ হয়ে গেছে। তারপর আম্মু আমাদেরকে চিল্লাইতেছে যে দুইটা সারাদিন মিলে কেন সতীনের মতো ঝগড়াঝাটি করি। তো এই তো এইসব ঝগড়া টগড়া শুনে টুনে খাইতেছি আমি হালিমটা। যদিও এটা খুব বেশি মজা ছিল না, বাট খাওয়া জিনিসটি আমি ব্যাড রিভিউ দিব না, সেই জন্য বুঝাচ্ছি অনেক বেশি মজা। তো এই তো খাওয়া দাওয়া শেষ করে আজকের ভিডিও এখানে আমি শেষ করে দিব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।